যে গেছে তাকে ভুলে যাও, আর সবসময় একটা কথা মাথায় রাখবে, তুমি রাজা, তুমি সবার কাছে সেরা। কারণটা কি জানো? তুমি তাকে ছাড়োনি, সে তোমাকে ছেড়েছে, তাই সে বেইমান, তুমি বেইমান না। অনেকদিন ধরে ভাবছিলাম না চুলটাকে কাটিং করব, তো চুলটাকে এখন যাচ্ছি কাটিং করাতে। আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দেবো বা আপলোড করব না, তারপরেও আমি ভিডিও আপলোড করছি। একটা রিজন আছে, সেই রিজনটা তোমাদেরকে জানাতে চাই। তোকে একটা কথা বলি, তুই আমার জীবন নিয়ে যতই ছিনিমিনি খেলার চেষ্টা করিস কোনোদিন পারবি না। So hey guys, good morning, welcome to my new vlog. Basically guys, ব্যাপারটা হচ্ছে আজকে ভ্লগটা আমি অনেক দিন পর বলতে পারো Vlog শুরু করলাম। এতদিন আমার সাথে অনেক কিছু ঘটে গেছে, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি বা তোমাদেরকে জানিয়েছি। আজকে ভাবলাম Lifestyle vlog একটা শুরু করা যাক, কারণ আজকে আমার কাজ টাজ নেই, আর একটু মাইন্ডটা ফ্রি করানোর জন্য ভাবলাম একটু বাইরে টাইরে যাবো। তো সে কারণে Lifestyle vlog শুরু করলাম। জানি না কতদূর কি ভ্লগটা করতে পারবো, তারপরও ট্রাই করবো তোমাদেরকে ভালো কিছু দেবার, কারণ তোমরা যেহেতু আমার পাশে আছো, তোমাদেরকে ভালো জিনিসটা দেখানোটাই আমার দায়িত্ব বা কাজ। তো চলো আজকের ভ্লগটা তোমরা এনজয় করতে থাকো। আর হ্যাঁ, আজকের ভ্লগটা পুরোপুরিভাবে লাইফস্টাইল, মানে আমি পুরোটা দিন কী করছি সেসবই তোমাদের সামনে তুলে ধরবো বা শেয়ার করবো। তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, দেখলে বুঝতে পারবে যে আজ সারাদিন আমি কী কী করলাম বা কী কী করবো। মানে গাইজ ব্যাপারটা হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম না চুলটাকে কাটিং করব, তো চুলটাকে এখন যাচ্ছি কাটিং করাতে চুলের দোকানে, কারণ চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এরকম জায়গায় এসেছি, আগের দিকে আছে একটা সেলুন, ওখানটা করে ওই সেলুনটায় গিয়ে হেয়ারটাকে কাট করাতে হবে। আর না এখানে গরম পড়ে গেছে বিশাল পরিমাণে, আমি হেঁটে হেঁটে আসছি পুরো বাড়ি থেকে, বিশাল পরিমাণে গরম হচ্ছে আমাকে। আমি না সেলুনে চলে আসছিলাম, আর এসে এখানে হেয়ার কাট করাতে বসেছি। এই ভাইটা হেয়ার কাট করাবে আমার, এই ভাইটার সাথে অনেকদিন আগেকার পরিচয়। আজকে আসলাম কাট করাতে, দেখা যাক কীরকম কাট করায়। আর গান চলছে ভাই, কপিরাইট এসে যাবে, ঠিক আছে।
A few moments later.
Finally hair cut হয়ে গেছে। আর হেয়ার কাটের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ আমার সাথে কেউ পার্টনার ছিল না। আর হ্যাঁ, আমার হেয়ার কাটটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাও তো।
তো যাই হোক, আমি আবার হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে, বাসায় যাব, গিয়ে চান টান করতে হবে, কারণ চুল কেটে না পুরো গলা টলা সব ফুটফুট করছে। দেখো এখানে পাখিটা দেখো ভাই, হঠাৎ করে চলে আসলো। তো যাই হোক বাদ দাও, বাড়িতে যাই, যে চান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর সত্যি বলতে ভাই একটা জিনিসে না অনেকটা মন খারাপ হচ্ছে বেশি, চ্যানেলটা না বিশাল পরিমাণে ডাউন হয়ে গেছে, কেন জানি না, ভিউস আসছে না, মনটা আরও বেশি না খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক ফাইনালি বাসার মধ্যে চলে এসেছি আমি, ঠিক আছে। আর এখন খাওয়া দাওয়া করতে হবে।
খুব জোরে খিদে লেগে গেছে, ভাবি ফোন করেছিল, বলছে খাবে আসো, ভাত খসেছে, তো ভাত খাবো এখন। আর আমি খাওয়া দাওয়া করার পরে চান করবো। তো যাই হোক, এখন খেতে বসেছি। এইগুলো দিয়ে মানে মুরগির মাংস রান্না হয়েছে আর ভাত আছে। তো আমি আগে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করার পরে তোমার সাথে কথা বলছি চান টান করার পরে, ঠিক আছে? তো যার সবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর আমি এখন করবো চান। তার আগে অনেক কাজ আছে, মানে জামা কাপড় ধুতে হবে, তো একটা প্যান্ট ধোয়ার আছে, আর এই দুটো জামাকে আমাকে এখন ধুতে হবে। এগুলোকে আগে আমি বালতিতে ভিজে দিয়ে দিই। আমরা ছেলে ভাই, আমাদেরকে সব করতে হয় কাজের জায়গায় এসে। এখানে তো আর মা নেই আর বউও নেই, সে কারণে নিজের জিনিস নিজেকেই করতে হয়। তো আমি এখানে প্যান্ট জামাগুলোকে ভিজে দিয়ে দিয়েছি, এগুলো ভিজানো হোক, তারপরে এগুলোকে কাচতে হবে। কাচার পর আমি গোসল করব, গোসল করার পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আমার একটু কাজ আছে, এগুলোকে ধোয়া ধুয়ে এগুলো কমপ্লিট করে নিই। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, মানে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ইউটিউব ছেড়ে দেবো, আমি আবারও কেন ভিডিও বানাচ্ছি, সেই টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই।
A few moments later.
তো যা সবে মানে চান টান করে খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছিলাম, সব কিছু করার পরে একটু আসলাম বাইরের দিকে। কারণ না, আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দেবো বা আপলোড করব না, তারপরেও আমি ভিডিও আপলোড করছি। একটা রিজন আছে, সেই রিজনটা তোমাদেরকে জানাতে চাই। আমি ফ্যামিলির সাথে কথা বলে দেখলাম, অনেক কথা বললাম, বোঝালাম, ফাইনালি ফ্যামিলি রাজি তো হয়েছে, কিন্তু একটা শর্ত দিয়েছে আমাকে, বলছে এইসব করে কিছু হবে না। প্রথম কথা তো এটা বলেছে, কিন্তু আমি এক মাসের টাইম নিয়েছি, অনেক জোর করে অনেক রাজি করিয়ে যে আমি এক মাসের মধ্যে কিছু করে দেখাবো। সে কারণে আমি Vlog স্টার্ট করলাম। জানি না ভিডিওটা কেমন হচ্ছে আর কত মানুষ আমাকে সাপোর্ট করবে বা কতজন সাপোর্ট করছো। আর হ্যাঁ, তোকে একটা কথা বলি, তুই আমার জীবন নিয়ে যতই ছিনিমিনি খেলার চেষ্টা করিস কোনোদিন পারবি না, কারণ তুই সুখে আছিস, সুখে থাক। আমার জীবনটাকে বরবাদ করতে যে তুই আসছিস না, বরবাদ করতে পারবি না। তুই একা আমার জীবনটাকে বরবাদ করার চেষ্টা করছিস, আর হাজারো মানুষ আছে আমার জীবনটাকে বাঁচানোর চেষ্টা করছে। তারা আমাকে সাপোর্ট করে, মোটিভেট করে আমাকে দেখিয়ে দেবে যে আমি কিছু করে দেখাতে পারবো কি না। তারা আমাকে দেখিয়ে দিচ্ছে যে আমি কিছু করতে পারবো। তুই যতই চেষ্টা করে নিস আমার জীবনে ছিনিমিনি খেলার, কোনোদিন পারবি না আমাকে আটকাতে। আর আমার ভিডিও বন্ধ করতে তুই একদমই পারবি না। আমি এক মাসের মধ্যে কিছু করে দেখাতে চাই। আমি জানি আমার ভালোবাসার মানুষরা আমাকে যথেষ্ট সাপোর্ট ভালোবাসা দিয়ে আগে বাড়িয়ে দেবে, আমি তাদের আশায় অনেক দূর এগোবো। তুই যতই যাই করে নিস আমাকে কোনোদিন আটকাতে পারবি না। দেখো, যারা ভালোবাসায় ছ্যাঁকা খেয়েছো বা ব্রেকআপ হয়েছে তাদেরকে আমি একটু মোটিভেশন করতে চাই।
তোমাদেরকে একটা কথাই আমি বলবো, যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, তাকে বাদ দাও। আমি জানি এটা আমার মুখে মানাচ্ছে না, কারণ আমি নিজেই ভুলতে পারছি না, তারপরেও আমি তোমাদেরকে মোটিভেট করতে চাই। আমি জানি আমার ভিডিও অধিকাংশ লোক দেখছে যাদের ব্রেকআপ হয়েছে। কমেন্টগুলো সব আমি যখন পড়ি না যে আমার সাথে তোমার মতো সেম হয়েছে এই সেই, তো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, যে গেছে তাকে ভুলে যাও। আর সবসময় একটা কথা মাথায় রাখবে, তুমি রাজা, তুমি সবার কাছে সেরা। কারণটা কি জানো? তুমি তাকে ছাড়োনি, সে তোমাকে ছেড়েছে, তাই সে বেইমান, তুমি বেইমান না। এটা ভেবে নিজেকে মোটিভেট করো। আমি এটা ভেবে মোটিভেট করছি, আরও মোটিভেট পেয়েছি তোমাদের কাছ থেকে, তোমরা এভাবে ভালোবাসা সাপোর্ট করছো। আর আমি একটু এই দিকটায় ঘুরতে এসেছিলাম, এখানে লোকেশানটা দেখো মানে কীরকম লাগছে একটু লোকেশানটা। তো এরকম জায়গায় একটুখানি না মানে একটু ফ্রি হতে এসেছিলাম, মাইন্ডটাকে ফ্রি করাতে বলতে পারো বা মোটিভেশন নিতে, কারণ একা একা তো আর বাড়ির মধ্যে বসে থেকে থেকে ভালো লাগে না, বোরিং লাগে পুরো। দোকানে বসে থাকি সারা দিন রাত বসে থাকি, কাজ থাকে কাজ করতে হয়, আজ কাজ নেই, সেই কারণে একটুখানি নিজেকে মোটিভেট করার জন্য এরকম টাইপের প্লেসে আসলাম। এটা আর কি পার্কের পুকুর আর কি, অনেকেই দেখেছো ভিডিওতে হয়তো। দেখো দেখো এখানটা একবার লক্ষ্য করো ভাই, এরা কি করছে ভাই, এটা কি হচ্ছে? পাখি দুটো কত কিউট, দেখো পানির মধ্যে মারামারি করছে ভাই। দেখো তোমাদেরকে আমি ছোট ভাই হিসাবে একটা কথা বলতে চাই, মানে যে সমস্ত ভাই বোনের আমার মতো সিচুয়েশান, তো দেখো যে গেছে তাকে ভুলে যাও। সবসময় একটা কথা মাথায় রাখবে, খারাপ টাইম সবার আসে, খারাপ টাইমকে যত তুমি পার করতে পারবে বা এড়িয়ে চলতে পারবে, একদিন দেখবে তোমারও ভালো টাইম আসবে। জানি না আমারটা কখন আসবে, তারপরেও আমি তোমাদেরকে মোটিভেট করার জন্য এই কথাটা বললাম, কারণ যেহেতু তোমরা আমার ভিডিও দেখছো মানে মোটিভেট পাওয়ার জন্য এসেছো I hope video দেখে, সে কারণে আমি তোমাদেরকে মোটিভেট করছি। সবসময় মাথায় রাখবে কেউ পাশে থাকুক আর নাই থাকুক, উপরওয়ালা বলে একজন আছে, সে সবসময় তোমার পাশে থাকবে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। আমি মানে পার্কেটা একটু না মাইন্ড ফ্রি করাতে এসেছিলাম, মানে মোটিভেশন পাওয়ার জন্য এসেছিলাম, তাই পার্কেটার মধ্যে এসেছিলাম। পার্কেটা অনেকেই চেনো, আমি পার্কে ছাড়া আর কোথায় যাই না, কারণ এখানে না সেরকম টাইপের কোনো প্লেস নেই ভিডিও বানানোর বা জায়গাও নেই, সেকারণে পার্কেটাই আমাকে ভালো লাগে। আর এই পার্কেটাই আসলে না আমার মাইন্ডটা পুরো ফ্রি হয়ে যায়, সে কারণে আমি আসি। ওদিকে অনেক বাচ্চারা আছে, সব খেলাধুলা করছে, আর আমি এখানটা করে তোমাদের সাথে গল্প করছি। সত্যি বলতে না, কাউকে যখন মন থেকে ভালোবাসা হয় না, হাজার চেষ্টা করার পরেও তাকে ভোলা যায় না। যতই চেষ্টা করে নাও, যতই যাই করে নাও, এক সেকেন্ডের জন্য হলেও তার কথা মনে পড়বে। সেই টাইমটা কোন টাইমটা জানো? রাতে ঘুমানোর আগে। ঘুম আসে না ভাই রাতে। তোমাদের সাথেও কি এটা হয়? আমাকে একটু কমেন্ট করে জানিও তো। দেখো মানুষের ভালো সময় বা ভালো টাইমে বা ভিআইপি টাইমে অনেকেই পাশে থাকে, দেখবে যেসব বড় লোক বড় লোক মানে মানুষরা আছে তাদের সাপোর্টে দেখবে অনেকে থাকে, অনেক অনেক মানে যাকে চাইবে তাকেই পেয়ে যাবে। কিন্তু একটা মানুষ যখন বিপদে পড়ে, সে যেই হোক না কেন, আমি আমার কথা বলছি না, বিপদে পড়ে দেখো তোমরা একবার, কেউ আসবে না পাশে, তোমার পাশে ঘুরে এসে দাঁড়ানোর মতো কোনো মানুষটাই থাকবে না সেই টাইমটাতে। সেই টাইম তোমাকে একাই লড়াই করতে হবে। আর একা লড়াই করে যদি তুমি জিততে পারো, তুমি নিজেকে মনে করবে মহারাজা। কারণটা কি জানো, যখন তোমার কাছে টাকা বা পয়সা থাকবে তখন হাজার মানুষ থাকলেও না তুমি হাজার মানুষ সেই ভালোবাসাটা পাবে না, কারণ পয়সা দিয়ে তুমি ভালোবাসাটা কিনছো। আর যখন তোমার কাছে টাকা থাকবে না বা কিছুই থাকবে না, তারপরও যে মানুষটা ভালোবাসবে, একটা কথা মাথায় রেখো, সেই মানুষটার কাছে তুমি হচ্ছ রাজা। আর পয়সা দিয়ে তো সবাই সব কিছুই কিনতে পারে, পয়সা দিয়ে কখনো রাজা হওয়া যায় না। হ্যাঁ, হয়তো আমি ছোট মুখে বড় কথা বলে ফেলেছি, যদি ছোট মুখে বড় কথা বলে থাকি মাফ করে দিও আমাকে। তো গাইস, যার সবে চলে আসলাম রুমের মধ্যে, আর এসে আমি ছাতে এসেছি। আর আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটাতে যদি আমি কোনো কথা খারাপ বলে থাকি, কারো যদি মনে লেগে থাকে বা কষ্ট পেয়ে থাকো, প্লিজ আমাকে ছোট ভাই ভেবে মাফ করে দিও। আর যেভাবে তোমরা পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট দেখাচ্ছ, ওভাবে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। কারণ না তোমাদের ভালোবাসা সাপোর্টের অনেক দরকার। যেহেতু আমি আমার ফ্যামিলিকে এক মাসের টাইম নিয়েছি, আমাকে না এক মাসের মধ্যে কিছু একটা করে দেখাতে হবে। জানি না করতে পারবো কি না, তো হাল ছাড়বো না আমি। আমি এক মাসের মধ্যে তোমাদের ভালোবাসা নিয়ে কিছু করতে চাই। তোমরা এভাবে আমার পাশে থেকো। আর কিছু বলার নেই। যদি মনে হয় যে ছোটো ভাইটাকে সাপোর্ট করা দরকার, প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধু বান্ধবদেরকে একটু শেয়ার করে দাও। যতক্ষণ না নতুন কোনো ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে।